আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। খালেদা জিয়াকে দেশে আসতে দেওয়া হবে না, তারেক রহমান কেন দেশে আসতেছে না, khaleda Zia তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হবে না, এই জাতীয় নানা রকম গুজব আপনারা শুনেছেন। কিন্তু অবশেষে khaleda Zia তার চিকিৎসা শেষে স্বাভাবিকভাবে তিনি দেশে ফিরে এসেছেন এবং স্বাভাবিকভাবে তিনি তার বাসায়ও পৌঁছে গেছেন। তাই আমি মনে করছি আসলে এই গুজবের অবসান হয়েছে। আসলে এই বিষয় নিয়ে আসলে আমার আজকের আলোচনা নয়, আমার আজকের আলোচনা হচ্ছে khaleda Zia এবং Sheikh হাসিনার ভাগ্য নিয়ে। 1975 সালের 15ই আগস্টের আগ পর্যন্ত জিয়া পরিবার এবং শেখ পরিবারের মধ্যে খুবই ভালো সম্পর্ক ছিল। এক কথায় বলতে পারেন যে এই দুইটা পরিবার পারিবারিক সুসম্পর্ক অত্যধিক ছিল। কিন্তু 15ই আগস্টের পর awami League তথা Sheikh hasina মনে করছে যে শেখ মুজিবুর রহমান সহপরিবারে নিহত হওয়ার পিছনে আসলে জিয়াউর রহমানের ভূমিকা ছিল বলে মনে করে awami League অথবা Sheikh hasina. এবং এই বিষয়টা নিয়ে আসলে awami League এই জিয়াউর রহমানকে দায়ীও করে। এছাড়াও 15ই আগস্টের পর এই শেখ মুজিবুর রহমানের সহপরিবারের হত্যা মামলায় যারা সরাসরি অভিযুক্ত তাদেরকেও আসলে অনেক সুযোগ সুবিধা দেওয়ার অভিযোগ রয়েছে জিয়াউর রহমানের বিরুদ্ধে। আর এই কারণে জিয়া পরিবার এবং শেখ পরিবারের মধ্যে চরম কিন্তু একটা এই ঘৃণা তৈরি হয়েছে বা এই প্রতিহিংসার যেই রাজনীতি সেটা কিন্তু সেখান থেকে আসলে তৈরি হয়েছে এই দুই পরিবারের মধ্যে। awami League যদিও জিয়াউর রহমানকে দায়ী করে, কিন্তু BNP র পক্ষ থেকে আসলে সবসময় মনে করা হচ্ছে যে এই 15ই আগস্টের ঘটনার সাথে ন্যূনতম সম্পর্ক কিন্তু জিয়াউর রহমানের নেই, এবং যারা BNP র সমর্থক তারাও কিন্তু এরকম মনে করে। এমনকি সেই ঘটনার সাথে আসলে খালেদা জিয়াকে কখনো মিলানো সম্ভব নয়, কারণ সে সময় রাজনৈতিক বিষয়ে khaleda Zia পরিচিত ছিল না এবং সেই বিষয় নিয়ে আসলে তার কোনো ভূমিকাও থাকার কথা না। khaleda Zia সম্পূর্ণরূপে বাংলাদেশে গৃহবধূরা যেভাবে তাদের স্বামী সন্তান নিয়ে সংসার করে সেরকমই কিন্তু সংসার করে গেছেন। কিন্তু Sheikh hasina এবং খালেদা জিয়ার মধ্যে মূল যে দ্বন্দ্বটা সেটার কিন্তু সূত্রপাত হচ্ছে এই 15ই আগস্টে খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে। মানে 15ই আগস্ট যখন Sheikh hasina আসলে তার পরিবার নিয়ে আসলে শোকাহত থাকে, ঠিক সেই দিনই কিন্তু khaleda Zia তার জন্মদিন পালন করে বা BNP খালেদা জিয়ার জন্মদিন পালন করে। এছাড়াও Sheikh hasina স্পষ্টভাবে আসলে আরেকটা বক্তব্য দিয়েছিল যে তাকে এই যে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি, তিনি যদি ক্ষমতায় আসেন তাহলে সেই ক্যান্টনমেন্ট থেকে খালেদা জিয়াকে বের করে দিবেন। এবং Sheikh hasina ক্ষমতায় এসে আসলে সেটাই করেছেন।
আমি ব্যক্তিগতভাবে যেটা দেখেছি যে khaleda Zia ক্যামেরার সামনে আসলে ওপেন যে কান্নাকাটি করেছেন বা তার কান্নার যে ভিডিওগুলো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মিডিয়ার মাধ্যমে দেখেছে, সেটা হচ্ছে এই খালেদা জিয়াকে যখন ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া হয় তখন, আর যখন Arafat Rahman Koko মারা যায় ঠিক তখন, এই দুইবার কিন্তু আমরা এই খালেদা জিয়াকে কান্না করতে দেখেছি বা মিডিয়ার কল্যাণে পুরো বাংলাদেশের মানুষ এটা দেখেছে। বিগত awami League সরকারের সময় আসলে khaleda Zia কিন্তু দেশে ছিলেন, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে জেলে পাঠানো হয়েছে। এমনকি BNP র পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই খালেদা জিয়ার যে মূল অসুস্থতা বা তার এই যে লিভার যে সিরোসিস হয়েছে, এটার জন্য দায়ী হচ্ছে এই Sheikh hasina বা awami League. তাকে মেডিসিনের মাধ্যমে তাকে অসুস্থ করে দিয়েছে বলেও BNP র পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এমনকি শেখ হাসিনাও এটা স্পষ্ট ভাষায় বলেছিলেন যে তার বয়স ৮০-র ঊর্ধ্বে হয়েছে, সে এমনিতেই মারা যাবে, তাকে নিয়ে আসলে এত কান্নাকাটি করার কি দরকার। আবার নানা রকম নেতিবাচক আসলে বক্তব্য কিন্তু Sheikh hasina এই খালেদা জিয়ার বিরুদ্ধে দিয়েছে, যে এই রোগ কিভাবে হয়, কি খেলে হয়, এ জাতীয় আসলে বক্তব্য কিন্তু Sheikh hasina দিয়েছে। কিন্তু ৫ই আগস্টের পর আমরা খালেদা জিয়াকে আসলে শেখ হাসিনার বিরুদ্ধে সে জাতীয় ভাষায় কোনো বক্তব্য দিতে শুনিনি, মানে শেখ হাসিনাকে অপমানসূচক কোনো বক্তব্য দিতে আমরা শুনিনি। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়ার ভাগ্য এবং শেখ হাসিনার ভাগ্যের মধ্যে আসলে পরিবর্তনটা কি? পরিবর্তনটা হচ্ছে যে Sheikh hasina যখন ক্ষমতাচ্যুত হয়েছে তখন তিনি এই বাংলাদেশ ছেড়ে চলে গেছেন বা পালিয়ে গেছেন। তিনি বর্তমানে বাংলাদেশে থাকার মতো সেরকম পরিস্থিতি নেই। কারণ প্রত্যেকে জানেন যদি শেখ হাসিনাকে যদি ৫ই আগস্টের পরে বাংলাদেশে পেত তাহলে আসলে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাই কিন্তু ঘটে যেত। কিন্তু khaleda Zia সবসময় কিন্তু দেশেই ছিলেন। এমনকি তার যে বক্তব্যটা এই প্রত্যেকটা মানুষের কাছে আসলে খুব গ্রহণযোগ্য একটা বক্তব্য, সেটা হচ্ছে দেশের বাইরে আমার কিছু নেই, এই দেশ এবং মাটি আমার সব কিছু। মানে যে কোনো পরিস্থিতিতে তিনি দেশে থেকেছেন বা তিনি আসলে এই নিজেকে আসলে তার জীবন নাশের হুমকি কখনো এই বাংলাদেশের জনগণ দ্বারা হবে এটা মনে করেননি। কিন্তু Sheikh hasina মনে করেছিলেন যে তিনি যদি আসলে ৫ই আগস্টের পর বাংলাদেশে থাকতেন তাহলে তার মৃত্যু নিশ্চিত হয়ে যেত। এরপর আসি, khaleda Zia কিন্তু তার ছেলে পুত্রবধূকে নিয়ে আসলে একসাথে বসবাস করেছেন এবং এক কথায় বলতে পারেন যে khaleda Zia কিন্তু তার পুত্রবধূদের আসলে খেদমতো পেয়েছেন।
বা এখন পর্যন্ত পাচ্ছেন, কিন্তু Sheikh hasina তার পুত্রবধূর খেদমত কখনো পায়নি। এমনকি ওনার সন্তানের যে পারিবারিক যে বন্ধন, এই বন্ধনটা নিয়েও আসলে নানা রকম সমস্যা। এমনকি Sheikh হাসিনার মেয়ে ফুতুলেরও যেই পারিবারিক যেই বন্ধনটা, সেটাও আমরা শুনেছি যে সেটাও ভেঙে গেছে। মানে পারিবারিকভাবে আসলে khaleda Zia অনেক ভাগ্যবান, আর পারিবারিকভাবে Sheikh hasina আসলে তার ভাগ্য অনেকটাই খারাপ। হায়াত মত কিন্তু আল্লাহর হাতে, আল্লাহ তাআলা কাকে কতদিন বাঁচিয়ে রাখেন সেটা আল্লাহ জানেন। khaleda Zia এবং Sheikh hasina দুজনেরই কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু ব্যবধান হচ্ছে যে khaleda Zia সবসময় কিন্তু এই দেশেই ছিলেন, কিন্তু বর্তমানে Sheikh hasina কিন্তু দেশের বাইরে আছেন বা পালিয়ে আছেন। এখন যদি আসলে খালেদা জিয়ার কোনো কিছু হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশে BNP র যারা নেতাকর্মী রয়েছেন এরা প্রত্যেকে ইচ্ছা করলে খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করতে পারবেন বা খালেদা জিয়াকে আসলে তারা শেষ বিদায় সম্মানের সাথে বা আন্তরিকতার সাথে জানাতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যদি আসলে Sheikh হাসিনার কোনো কিছু হয়ে যায়, তাহলে তার লাশ বাংলাদেশে আনা হবে কিনা, বা তার লাশ যদি বাংলাদেশে আনেও awami League এর নেতাকর্মীরা স্বাচ্ছন্দ্যে আসলে তার জানাজায় উপস্থিত হতে পারবে কিনা, অথবা তাকে সম্মানের সাথে শেষ বিদায় দিতে পারবে কিনা, এটা কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। তাই আমি যেটা মনে করছি যে khaleda Zia Sheikh হাসিনার তুলনায় অনেক দিক থেকেই আসলে ভাগ্যবান। শুধুমাত্র তার একজন সন্তানের মৃত্যু সে নিজে দেখে যাওয়া এই বেদনা ছাড়া। আর Sheikh hasina কিন্তু খালেদা জিয়ার তুলনায় অনেকটাই আসলে তিনি ভাগ্যবান না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।